লড়াইয়ের নাম East Bengal. দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া East Bengal সব সময় ভয়ঙ্কর, এটা আরও একবার প্রমাণ করেই চলেছে ইস্ট বেঙ্গলের ফুটবলাররা। গত ম্যাচের কথাই বললে, শক্তিশালী পাঞ্জাব এফসির বিরুদ্ধে দু গোলে পিছিয়ে থেকেও যেভাবে কামব্যাক করেছে East Bengal, যা ভোলা প্রায় অসম্ভব East Bengal সমর্থকদের কাছে। এখনও সেই রাত বোধ হয় তাদের কাছে স্বপ্নের রাত। তবে এখন পাঞ্জাব ম্যাচ অতীত, সামনে প্রতিপক্ষ জামশেদপুর এফসি। এই ম্যাচ প্রাক্তনীদের লড়াই। জামশেদপুরের কোচ খালিদ জামিল, তিনিও ইস্টবেঙ্গলের সঙ্গে একটা সময় ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন। পাশাপাশি ফুটবলারের কথা বললে সৌরভ দাস, সিভেরিও, ডঙ্গেলের মতন ইস্টবেঙ্গলের প্রাক্তন খেলোয়াড়রা এখন জামশেদপুরে খেলছেন। কিন্তু সাম্প্রতিক সময়ে East Bengal যে ছন্দে ফিরেছে, তাতে জামশেদপুর ম্যাচে বেশ ভালোই যুবভারতী ক্রীড়াঙ্গন ভরবে বলাই বাহুল্য। আর তখনই কানে বেজে উঠবে দর্শকের গর্জনে ওই মাঠ উথাল পাথাল। এমনটা বোধহয় চান প্রত্যেক ফুটবলার। কোচ অস্কারও নিজেই সমর্থকদের মাঠে আসার আহ্বান জানান। যত বেশি সমর্থকেরা মাঠে আসবে, দলকে সমর্থন করতে খেলার উৎসাহ, জেতার তাগিদ ততটাই বাড়বে ফুটবলারদের মধ্যে। তবে চিন্তার বিষয় মাদি তালাল, সল ক্রেসপো পুরোপুরি সিজন থেকে বেরিয়ে গেছেন মাদি। ক্রেসপো সুস্থ হতে আরও বেশ কটা ম্যাচ টাইম লাগবে। এরই মধ্যে নতুন চমক হয়তো আসতে পারে ইস্টবেঙ্গলে। তবে জামশেদপুরের কথা বললে পয়েন্ট তালিকায় ছ নম্বর স্থানে রয়েছে তারা, East Bengal এগারো নম্বর স্থানে। ম্যাচ জিতে নিঃসন্দেহে অস্কার চাইবে পয়েন্ট তালিকায় একটু উপরে উঠতে। পাশাপাশি জামশেদপুরও চাইবে ইস্টবেঙ্গলকে আটকে দিয়ে ছয় থেকে পাঁচের মধ্যে ঢুকতে। তবে যদি এই ম্যাচ ইস্টবেঙ্গলকে জিততে হয়, তবে জর্ডন মারে, ইস্টবেঙ্গলের প্রাক্তনী সিভেরিও, জাভি হার্নান্ডেজ এবং তাচিকাওয়া জাপানের এই ফুটবলারটির থেকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। সেই পরিকল্পনাই East Bengal কোচ বেশ ভালোভাবেই গুছিয়ে নিয়েছেন। এবার দেখার বিষয় থাকবে সেই পরিকল্পনা মাফিক ইস্টবেঙ্গলের ফুটবলাররা কতটা দাপট দেখিয়ে ফুটবল খেলতে পারে। কিন্তু সুখবর, দিয়ামান্তাকস এবং মহেশ বেশ চনমনে মেজাজেই অনুশীলন সেরেছেন, সুস্থ হয়ে উঠেছেন দুই ফুটবলার। হয়তো জামশেদপুর ম্যাচে দেখা যাবে, শুরু থেকে না হলেও সাবস্টিটিউট হিসেবে দেখা যেতে পারে। তবে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে হিজাজি এবং ক্লেটনকে। দুজনেই রয়েছে তিনটে ইয়েলোতে, আর একটা ইয়েলো কার্ড যদি দেখে দুর্ভাগ্যবশত পরের ম্যাচে খেলতে পারবেন না ফুটবলার। বিশেষ করে ক্লেটনকে নিয়ে বলতেই হবে, ক্লেটন গত ম্যাচে যেভাবে মাঝ মাঠ থেকে শুরু করে উপরে উঠে যে ফুটবলটা উপহার দিয়েছে, এই ক্লেটনকে হয়তো গত মরশুমে এভাবে খেলতে দেখা গেছিল, সেই ক্লেটন হারিয়ে গেছিল, কিন্তু সেই ক্লেটন আবারও ফিরে এসছে। সুতরাং একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে ক্লেটন এবং হিজাজিকে। তবে সবশেষে বলাই বাহুল্য, East বেঙ্গলের এই ছন্দে ফেরাতে সমর্থকেরা কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গন ভরিয়ে তুলবে। আর সেই গানটা East বেঙ্গলের যে লড়াকু গান, যে গানের লাইন প্রত্যেকটা সমর্থকের মনে থাকে, সেই লাইনই হয়তো শেষ মুহূর্তে বলাই যায় দর্শকের ওই গর্জনে মাঠ উথাল পাতাল, হয়তো সেটাই তেমনটাই জামশেদপুর ম্যাচে দেখা যেতে চলেছে। এটাই ছিল East বেঙ্গলের আপাতত সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট।